গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিও শুরু করলাম। আজ হলো মঙ্গলবার আর এখন বাজে 8টা 8, এখন বাজে সকাল 8টা 8। আর যেহেতু মঙ্গলবার, বর আরডি চলে গেছে, 6টা 50-এর ট্রেন ধরেছে। আর আমি এখন ভাত নিয়ে বসেছি, বুঝতেই পারছো আমার নতুন ডাইনিং টেবিলে আমি ভাত নিয়ে বসে পড়েছি, সকালের ভাত নিয়ে। শেরুকে খাওয়ানো হয়ে গেছে, সাথে আরও অনেক কিছু করা হয়ে গেছে। সেটা হচ্ছে, পড়িস না, এই যে মাছের ঝাল করা হয়ে গেছে, ঠিক আছে? এটা হচ্ছে তেলাপিয়া মাছের ঝাল করা হয়ে গেছে। রান্নাঘর গোছানো হয়ে গেছে, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি খেতে বসলাম। আমি বললাম যে না, এই একবার যদি আমি বসে পড়ি বিছানায় আর উঠতে পারবো না, দেরিই হয়ে যাবে। তো সব কিছু করে নিয়ে তারপরে ক্যামেরাটা অন করলাম। তোমার শুধু মাছই করেছি আজকে, আর কিছু করিনি। কালকে যেহেতু বুধবার, বরের ছুটি আছে, ও টিফিন নেবে কি তার চাপ নেই আমার। গন্ধটা কি সুন্দর বেরিয়েছে, ঝাল মতন করেছি। সেরুকেও খাওয়ানো কমপ্লিট। রান্না বান্না করে নিয়ে বরকে তৈরি করে দিয়ে রান্না করে মাছটা করে এই গ্যাসটা মুছে, মানে ওভেনটা মুছে শেরুকে খাইয়েছি। তারপরে স্ল্যাবটা মুছেছি, রান্নাঘর পরিষ্কার করে বেরিয়েছি। আর এই এখন আমি ক্যামেরা অন করলাম তোমাদের সাথে। এইবার আমি ঘরে বসে ভিডিওর কাজ করব, ব্যাস, আর কিছু করার নেই আমার। কারণ কালকে ঘরটার মুছে রেখেছি, আবার আগামীকাল মুছবো। এখন আর কিছু করার নেই, কোনো কাজ নেই আমার। সেই দুপুরবেলা ভাত বসানো ছাড়া আর কোনো কাজ নেই। তো চলো দেখি মাছ দিয়ে খেয়ে। আমার তো এক পদ হলেই হয়ে যায়, যদি ভালো মতন রান্না হয় আমার এক পদ দিয়ে হয়ে যায়। ভাত নামিয়েছি 6টা 19-এ, সকাল 6টা 19-এ ভাত নামিয়েছি। সেই ভাত কি আর গরম থাকে? ভাতটা ঠান্ডা তাই এত ভালো লাগছে, গরম ভাতে কীরকম লাগবে। গোটা পাঁচ কোয়া, মানে 5 কোয়া রসুন থেতো করেছি, ওই যে ছোটো ছেঁচনিটা এনেছে না পাথরের, ওর মধ্যে ছেঁচা করেছি। করে তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে আগে রসুনটা দিয়েছি, সামান্য একটুখানি ফ্লেভার ছেড়েছি, তারপরে পেঁয়াজটা দিয়েছি, তারপরে একটা কুচানো টমেটো দিয়েছি, দিয়ে লবণ দিয়ে ভালো করে আর কি ভেজে নিয়েছি। ভাজার পরে তারপরে মশলাটা দিয়েছি। মশলার মধ্যে টমেটো আর মানে মশলা বলতে মিক্সিতে যেটা করেছি, টমেটো ছিল আর কাঁচা লঙ্কা ছিল। আর এমনি তো গুঁড়ো মশলা ইউজ করেছি, জিরে, ধনে আর লঙ্কা গুঁড়ো, লবণ, এগুলো তো কম্পালসারি। দারুণ হয়েছে। আগের দিনের মাছটার থেকে আজকের মাছটা বেশি ভালো হয়েছে। হুম হুম হুম। চলো আমি খেয়ে নিই। আর বাংলাদেশের সিরিয়াল দেখি। ভেবেছিলাম লবণ লাগবে, কারণ সকালবেলা তো আমি টেস্ট করে নামাতে পারিনি, তাই ভেবেছিলাম লবণ লাগবে, লবণ লাগলো না। চলো খাওয়া দাওয়া করে নিই।
কটা বাজে জানো? 1টা 20 বাজে। জামা কাপড় দেখে বুঝতে পারছো এখনও স্নান করিনি। রান্নাবান্না কখন হয়ে গেছে? 9টা নাগাদ সব ঠিক সব কিছু করে বেরিয়ে এসেছি, সব কিছু করে 9টার আগেই বেরিয়ে এসেছি। এই যে ব্ল্যাঙ্কেট খোলা, 12টা 15 পর্যন্ত ঘুমিয়েছি। 10, 10:30টার থেকে, 10:30টার থেকে 12টা 15 পর্যন্ত ঘুমিয়েছি। তারপর উঠলাম, ডিসিশান নিলাম স্নান করব না, কারণ কটকটে ঠান্ডা আজকে, মানে এই বছরের সেরা ঠান্ডা, মানে এই বছরে মানে 24 পড়লো আর ডিসেম্বরের গত বছরের থেকেও এটা হচ্ছে সেরা ঠান্ডা। আজকে মারাত্মক ঠান্ডা। আজকে ভাবছিলাম স্নান করব না, কিন্তু যত বেলা বাড়ছে, স্নানের সময় পার হয়ে যাচ্ছে, তত যেন শরীরে কুটকুট কুটকুট করছে। আর আমি স্নান না করলে কাউকে না জানিয়ে থাকতে পারি না, কাউকে না কাউকে আমার বলতেই হবে। সে তো লোক খুঁজে পাচ্ছি না, কাকে বলবো যে আমি স্নান করব না। আমি বাড়িতে, বাপের বাড়িতে থাকলে এরকম, ও মা স্নান করবো না, ও মা আজকে না স্নান করবো না, করিস না, চোখ তো আর ঘ্যান ঘ্যান করার কী আছে আমার কানের সামনে। মানে আমার মনে হচ্ছে কি আমি অপরাধ করছি। স্নান করছি না মানে অপরাধ করছি, এটা বিশাল বড় একটা অপরাধ। আর মানুষের দেখি স্নান করে না, টাইম মতন স্নান করে না, টাইম মতন রান্নাবান্না করে না, কীভাবে যে পারে। তাই আমি সেই সকাল থেকে নিজেরে বোঝাচ্ছি আজকে স্নান করব না, আজকে স্নান করব না। ওয়াশরুমে গেলাম, একটুখানি ট্যাপের জল হাতে লাগিয়ে বলছি আজকে স্নান করবো না, গঙ্গা জল ছিটিয়ে নেবো, বাবারে বাবা। কিন্তু এখন ভাবছি কি জলটা গরম বসাই, এক সাইডে ভাতটা বসাই, এক সাইডে জলটা গরম বসাই, টুক করে ঢেলে চলে আসি। স্নান না করলে চলবে না, সারা দিন মানে রাত্রেবেলা ঘুম হবে না ঠিক করে, যতই ঠান্ডা হোক না কেন স্নান করতেই হবে। চলো স্নানটা করেই নিই। পা দুটো বরফের মতন ঠান্ডা হয়ে গেছে, মোজাই মাত্র খুললাম, তারপরেও পা দুটো বরফের মতন ঠান্ডা হয়ে রয়েছে, মারাত্মক ঠান্ডা। রোদ এরকম করে, রোদ এরকম করে জ্বলছে, এরকম করে জ্বলছে না। চলো যাই, চলে যাই বাথরুমে।
छनछना खनखना सनसना जाए सांसें, मिलते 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 ही बर्फ के ढेले हैं। তোমরা অনেকেই জানতে চাও সুতপা তোমার স্কিন কেয়ার বলো। এই যে স্নান করে এসে যে Nivea soft cream, cold cream মাখলাম। এছাড়া আদারওয়াইজ ভিডিও করতে করতে দিন যায়, রান্না করতে করতে দিন যায়।
কোনো রকম কোনো স্কিন কেয়ার নাই, যা দেখতে পাও অরিজিনালি একটু আছে, আর বাদ বাকি ফোনের ফিল্টার। হাঁচা কথা, আমি আবার হাঁচা কথা কইতে শুনতে দুটোই ভালোবাসি। তো স্নান করবো না ভাবছিলাম, কিন্তু শ্যাম্পু করে চলে আইছি, কারণ কালকে বুধবার, কালকে স্নান করতে করতে অনেক দেরি হবে। তাই কালকে আর শ্যাম্পু করার জন্য দিন রাখলাম না, আজকেই করলাম। লাস্ট করেছিলাম সে কবে, 29 তারিখে। 29 তারিখে করেছিলাম, 4 দিনের দিন আবার করলাম। যখন জলটা ঢালছি, গরম জল তো কলের থেকে এনে মিশিয়ে নিয়েছি গরম জল, যখন জলটা ঢালছি মনে হচ্ছে ঢালতেই থাকি ঢালতেই থাকি গরম জল, কিন্তু ঢালার পরেই যখন হাওয়াটা গায়ের মধ্যে লাগে, ওরে বাবা, মনে হয় ওই টাবের মধ্যে গরম জল মিক্স করে শুয়ে থাকি, তাহলে করা যায় স্নান বেশ খানিকক্ষণের জন্য। কিন্তু এ তো ঢালো, কাক স্নান করে চলে আসো। আজকে আর কাক স্নান হয়নি, আজকে পুরোটাই একেবারে। তো চলো, 2টো বাজে, আমি এখন খাওয়া দাওয়া করব।
চা বসিয়েছি, বুঝতেই পারছো, আদা দেওয়ার কারণে আমি হাই ফ্লেমে চাটা উতলাতে পারছি না, কারণ উতলে পড়ে যাবে। আদা দিলে পরে এরকম হয়, উতলায় পুরো মুখে মুখে চলে আসে। আর আমি শীত গরম বলো, আমি সবসময় আর কি আদা দিয়ে চা খাই, লিকার চা খাই তো আদা দিয়ে খাই, না তো ভালো লাগে না। এখন ওই 6:30 মতন বাজে, আর আমি চা করতে এসেছি। তার আগে ঘুমাইনি, আজকে ঘুমাইনি, একটুখানি ইনস্টাগ্রামে ভিডিও করছিলাম, আর তারপরে ওই কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও ছিল। আর শীতকালের বেলা জানোই তো, বেলা চলে গেছে, আর ঘুমাইনি। এই উঠলাম, সন্ধে দিলাম, শেরুকে একটুখানি বাথরুমে নিলাম, আমি এই চা বসিয়েছি। ওই যে মুড়ি বেড়ে নিয়েছি, কালকে মুড়ি এনেছে, এই যে মুড়ি বেড়ে নিয়েছি, পুরো সাদা দপদপ করছে। চাটা হয়ে গেলেই বিস্কুট নেবো, খাবো, তারপরে আবার ভিডিওর কাজে লাগতে হবে। আজকে মঙ্গলবার, আজকে যেহেতু বর তাড়াতাড়ি গেছে, তাড়াতাড়ি চলে আসবে, ওই 8:30টার মধ্যে চলে আসবে। কালকে আবার বুধবার, কালকে ঠিক মতন ভিডিও করার টাইম পাবো না। ইচ্ছে আছে আজকে রাত্রের ভিডিও, কালকে সকালে দুপুরের ভিডিও করে রাখতে। জানি আমি পারবো না, কারণ এখন আর পারি না, আগে পারতাম, আগে করে রাখতাম, দুপুর পর্যন্ত ভিডিও করে রাখতাম, এখন আর পারি না, এখন আর শরীর দেয় না। তো কি আর করবো। আর ঠান্ডা, ওরে বন্ধুরা কি যে ঠান্ডা পড়ছে, আমি বাঁচবো না এই ঠান্ডায়, সত্যি বলছি, ঠান্ডায় আমি বাঁচবো না। হাত পা পুরো মানে কালশিটে দিয়ে যাচ্ছে, এরকম ঠান্ডা। হ্যাঁ, এরকম ঠান্ডা। একটা মোজা লেপের তলায় আর একটা মোজা বাইরে, পা লেপের তলায় ঢুকিয়ে নিয়ে তারপরে ভিডিও করছিলাম, এত ঠান্ডা লাগছে। আর নিচতলায় তো জম্মের ঠান্ডা।
আমি গিয়ে এখন মোজাটা পরে দরজা জানলা দিয়ে, তারপর জানলাগুলো তো দেওয়াই আছে, একটা দরজা শুধু খোলা, এই দরজাটা দিয়ে তারপরে আমি বসবো। ওফ, বেশি কষ্ট হয় এই রাত্রেবেলাও টিফিন বাটি টাটি ধোয়া, বাসনপত্র ধোয়া, সকালবেলায় উঠে ধোয়া, বিশাল কষ্ট হয়। মানে বড় জলটা পড়ে মনে হচ্ছে যেন বরফে গলে পড়ছে, এর এত ঠান্ডা। ওপরের ট্যাপের জল কিন্তু, বেসিনের জল কিন্তু এত ঠান্ডা না, জানো, নিচের জল ভীষণ ঠান্ডা হয়। কেন কি জানি আমি বুঝি না, একই জায়গা থেকে আসে তবু নিচের জল এত ঠান্ডা কেন হয় আমি বুঝি না। এই দেখো ও চলে আসছে। আর এই যে একটু চা করে দিলাম। হ্যাঁ, বউর হাতে চা না খাইলে হয় না, তাই না? বাবা, হ্যাঁ করুক। তো এই তো একটা বিস্কুট, আর এই যে বাজে হচ্ছে 9টা বাজতে 5 মিনিট বাকি। তো নাও খাও, ভাত আধা ঘন্টা পর বসাই, নতুবা তো ঠান্ডা হয়ে যাবে। চলো বন্ধুরা, বাবা মাথার কি অবস্থা। শেরুকে কোলে নিলে পরে মা থুতনি দিয়ে এরম এরম করে, তাই মাথার অবস্থা এরম হয়ে যায়। তো 9:30টার আগেই ভাতটা বসিয়ে দিলাম, কারণ আরও একটা ভিডিও করা আছে, তাহলে গিয়ে কালকে সকালে আর দুপুরে ভিডিও রেডি থাকবে আমার, কারণ কালকে ভিডিও করার টাইম পাবো না। আর ডাল আছে আর মাছ করেছি, সঙ্গে তো কিছু একটা লাগে, তাই বেগুন ভাজা বসিয়েছি। এই যে দেখতে পাচ্ছ, বেগুন ভাজা বসিয়েছি। বেগুনটা পোকা, তাই কাটতে হলো, কেটে ফেলে দিতে হলো। ডাল, বেগুন ভাজা, মাছ। ও তো ডাল দিয়ে খাবে, আমি শুধু বেগুন ভাজা আর মাছ। না একটুখানি ডাল নিতেও পারি, বলা যায় না। বেগুন ভাজার সাথে ধনে পাতা দিয়ে ডালের দিয়ে বেগুন ভাজা হেভি লাগে। আর এদিকে এই যে ভাত হচ্ছে, ওদিকে ওই যে চায়ের বাসনটা এখনও মাজিনি, মানে বরকে করে দিলাম তো সেইটা, আমারটা তো মেজে তারপরে বরকে যা করেই দিয়েছি, এখন বরকে যে করে দিয়েছিলাম সেই চায়ের বাসনটা মাজা হয়নি। ঘরের মধ্যে ঢুকেছে একটা ছোট বিড়ালের বাচ্চা, মা হারা হয়ে গেছে মনে হয় কোনোভাবে। প্রথমে বাথরুমে ঢুকে গেছে, বাথরুম থেকে বের করলাম, বের করে এই পাশের ঘরটা, এই যে রান্নাঘরের পাশের ঘরটা, এখানটায় আলনার নিচে ঢুকে গেছিল, সেখান থেকে বের করলাম বারান্দায় আমাদের যে শুয়ের জন্য যে মিটকেসটা আছে, জুতো রাখার জন্য, তার নিচে ঢুকে গেছে। সেখান থেকে বের করলাম, ঢুকে গেছে সিঁড়ি ঘরে, ওই যেখানে মোটর টটর ব্যাটারি রয়েছে, ইনভার্টার রয়েছে, সেইখানে ঢুকে গেছে। ওখান থেকে চিৎকার করছে এবার। একদম ছোট্ট সাদা বিড়ালের বাচ্চা, কি সুন্দর লাগছে দেখতে। কি করে কোথা দিয়ে ঢুকলো কে জানে, এখন আর বেরোতে পারছে না, সমানে চিৎকার করে যাচ্ছে। কি আর করবো।
তাড়াতে গেছি, বিড়াল তো খেপলে পরে বাঘ হয়ে যায়, বাচ্চা এরকম করছে, কি কিউট লাগছিল দেখতে। ও ভাবছে ওরে আমি ব্যথা দিতে গেছি। তো চলো এগুলো করে নিই। বের করা হয়েছে আরেকটা ফ্রিজের পিছনে ঢুকলো কিভাবে? বোতল টোতলগুলি তো পড়লো না? হ্যাঁ, আর ওইটারে বন্ধ করে রাখা হয়েছে দরজা, যাতে আসতে না পারে। কই দেখি, ও মা গো মা, ওই দেখো, ওই যে ফোকাসও নেয় না এই জিনিসে, দেখছো? এটা আরেকটা, ওইটা পুরো সাদা ছিল, সাদা লাল, এটা আরেকটা, এই একই বইন টইন হইবে।
এটা হ্যাঁ, সাদা হলুদ, সাদা হলুদ।
কি অবস্থা, কোথায় ঢুকছে এই শর্ট ফট খাইলে কি হইবে? বাইর করো। খাবো কি, 10:30 বাজে, খাবো কি? এই চলছে, এই দরজা দিয়ে এই দরজা দিয়ে। আর এইটা এর মধ্যে চিৎকার করেই চলছে, কি করবো, গন্ধ পাচ্ছে, বিড়ালের গন্ধ পাচ্ছে আর চিৎকার শুরু। কোনো দরজা খোলা রাখা যাচ্ছে না। আর ঠান্ডাও দিছে, বাপরে বাপ, এত ঠান্ডা মাইনসে দেয়? মাইনসে না, প্রকৃতি দেয় এত ঠান্ডা। হাত ফাত ধুলাম, থালা টালা ধুয়ে রাখলাম, এর মধ্যে আবার বলছে ফ্রিজের পিছনে আরেকটা, আর সেরু সমানে চিৎকার করে যাচ্ছে, মাথার ঝালাপালা কান ঝালাপালা দিয়ে যাচ্ছে। বেগুনটা পুরো পচা হয়ে রয়েছে, কাটে দেবো?
না, নুন দাও। চলো, আগে মাছ দাও, ডাল দিয়ে পরে খাবো।
বেগুন ভাজা দিয়ে শুধু খাইবা?
ডাল দিয়ে খাও পরে, ডাল তো আমি পরেই খাই। তো সেটাই কি জানে।
বললাম ডাল খাবো না, একটুখানি ডাল নিই, একটুখানি ডালের মধ্যে ধনেপাতা দিয়ে ডাল আর আম ডাল খুব ভালো লাগে। আমি তো সারা রাত সন্ধ্যা থেকে মাফলারটা পরলাম না, কায়দা মারা বেরোয় যাবে, হাত কাজ করতেছে না, ইহ চাদরটা পরতেছে।
9:46, ওই 9:45টার সময় ভাত নামাইছি, ভাত ঠান্ডা হয়ে গেছে, একটু ঠান্ডা। বনগাঁ কালীতলার মেলাও শুরু হয়ে গেছে,
তো পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ থেকে হয়।
এটা মিডিল সময় চলছে, কত বছর যায় না। আবার মনে আছে ভ্যানে করে যেতেছি, কুয়াশাগুলি মুখের উপরে বৃষ্টির মতন করতেছিল। তো চলো বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করি, ভিডিওটা এখানেই এন্ড করি। ছয় ছোট্টর মধ্যে ভিডিওটা যেরকম হলো, কারণ সারাদিনে তো এই এক পদ রান্না করেছি, তাও রান্না তোমাদের সাথে শেয়ার করি, রান্না হয়ে গেছে তারপরে তোমাদের সাথে বললাম আমি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে।
খেয়ে।
টাটা। চলো টাটা, টাটা করে দাও। পড়ি নাই আমি দশতে তোমারে।